আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? ভোরবেলার থেকেই শুরু করেছি ভিডিওটা, কারণ তাহলে তো আর সময় পাওয়া যাবে না। এখন বাজার উঠালাম, কি কি রান্না করব সেটা আপনাদের দেখাবো। কিছু অংশ, কিছু দেখাতে পারবো না, কারণ এতগুলো রান্না তো আমি করতে পারবো না, আমার পক্ষে সম্ভব না। আর এগুলো কাটতে হবে, ধুইতে হবে। একটা ঢেঁড়সে পিঁপড়া উঠেছিল, সেটা বেসিনে ভিজিয়ে রেখেছি, কালো পিঁপড়া। সেটা কিভাবে আসলো আমি বুঝতেই পারলাম না। সাজনা ওগুলো বেচিনে রেখে দিয়েছি, ওগুলো ধুয়ে উঠাবো। এত বাজার নিয়ে আসতে কি আর বলবো, যেটা রান্না করব সেটা আপনাদের দেখাবো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি রান্না করব পটল ভুনা করব মাছ দিয়ে। কাতল মাছ ছোট ছোট করে পিস করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পেঁয়াজ কুচি, বেশ কিছু কাঁচামরিচ। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি বেরেস্তার মতো করে। মাছটা আমি ঢেলে দিচ্ছি। ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। মাছের গায়ে যে পানিটা ছিল ওটা দিয়ে আমি মাছটা ভুনা করে নিব। এখানে এক্সট্রা কোনো পানি দেওয়া হবে না। মাছের গায়ে এত তেল ছিল, মাছটা অনেক বড় ছিল, সাড়ে ছয় কেজি। চুলার আঁচটা একটু কমিয়ে দিব। কয়েকটা পটল আর একটা কাঁকরোল কেটে দিয়েছি। এটা আমি মশলা আর অ্যাড করব না, যে মশলাটা আছে ওটা দিয়ে আমি শেষ করব রান্নাটা।
হয়ে গেছে আমার ভুনা। মাছ দিয়ে দিব, পোড়াটা দিব না, একটু রাখবো আমার মেয়ের জন্যে। প্রচুর তেল ছিল মাছ, এত তেল। এভাবে আপনারা করে খাবেন, দেখবেন অনেক টেস্ট। আমি এখন এখানে দিয়ে দিব একটু জিরে। ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, কারণ গরম করে সাথে সাথে দিয়ে দিলাম একটু গুঁড়ো করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে লাইক অবশ্যই দিবেন। কমেন্ট করার আগে লাইক দিয়ে তারপরে কমেন্ট করবেন। নামাজের ওয়াক্ত হয়ে গেছে, মানে যে প্রায়ই শেষ হয়ে গেছে। আমি এখন নামাজ পড়তে যাবো, সার্ভিং করতে পারলাম না, মাফ করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ঈদ অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।